বাবা ফজল, ফজল কই যে গেল পোলাটা? না, এই পোলাটারে নিয়ে আর পারি না। ও মনে হয় আবার ওই উত্তর পাড়ায় গেছে খেলা করতে। এত কইরা কই আমার কাজে একটু সাহায্য কর, কে শোনে কার কথা। এই বয়সের কত কষ্ট করন যায় কর, একটু কামে হাত দিলেও পারে, দিব না। কয়টা কোন দিক দিয়ে করবো? এই ঘরের চাল দিয়া পানি পড়তাছে, টাকা পয়সাও তো নাই, শহরে যায় চিকিৎসা করামু। তাই তাই চিন্তা নাই। আমার আমার আবু সাইদ আছে না, শহরে নাম করা ভার্সিটিতে পড়ে, আমারে কইছে, বাজান তুমি বেশি চিন্তা করো না, আর কয়টা দিন আমার লেখাপড়া শেষ হইলে দেখবা আল্লাহ চাইলে আমি একটা চাকরি পাবো, তখন তোমার আর এই কষ্ট করন লাগবো না। শহরে নিয়ে নাকি আমারে নামি দামি ডাক্তার দেখাইব। আবার কয় কি পাগল ছেলে জানে, আমারে নাকি মার্কেট থেকে দামি দামি সব জামা কাপড়ও কিনা দিব। তুমিও চিন্তা কইরো না সাইদের মা, আরে তোমারেও দিব। আসলে অভাবের সংসার তো, সব কয়টা পোলারে লেখাপড়া করাইতে পারি নাই, ওই ওই একটা পোলাই পড়াইতে পারছি। কিন্তু আজকে সকাল থেকে মনটা কেমন অস্থির অস্থির লাগতাছে। এমন লাগতাছে কেন? গঞ্জে গেছিলাম, অনেক সময় লোকজন কানা ঘুষা করতেছিল, শহরে নাকি ছাত্র গোলাকে পুলিশের কি সব জ্ঞান মারামারি চলতেছে। আল্লাহ, আমার আমার পোলাটারে তুমি হেফাজত কইরো। আসলে অন্য অন্য দিন এমন সময় আমার পোলায় আমারে ফোন দেয়, আজকে যে কেন দিল না, আমিও ফোন দিছিলাম, ধরে নাই, হয়তো ব্যস্ত হইব। আরে ওইটা কি গাড়ি না? হ, টেরা কি তো মনে হইতাছে, আমগো বাড়ির দিকে তো আইতাছে।
তাইলে কি আমার আবু সাইদ গাড়িতে কইরা আইতাছে? ও আইতে পারে, ছোটবেলায় মাস্টারের কাছে শুনছি, মাস্টার পড়াইছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আমার আবু সাইদ মনে হয় ওই গাড়িতে কইরাই আইতাছে। আচ্ছা, আমার আবু সাইদ কি তাইলে কোনো চাকরি পাইলো? যদি চাকরি পায়ও, আইসা যদি আমারে খবর দেয়, আমি তো খুশিতে পাগল হয়ে যাব। আমার তো গা হাত পা ঠান্ডা হয়ে আইতাছে। আরে এত মানুষ, হ গাড়িটা তো আমাকে বাড়ির সামনেই থামলো। কি ব্যাপার বাবা, তোমরা এত মানুষ, তোমাগুলো তো ঠিক। ও হ্যাঁ, তোমারে চিনছি, তুমি তো আমার আবু সাইদের বন্ধু, এক লগে লেখাপড়া করো না? হ, আমার আবু সাইদ কই? তোমরা এত মানুষ, আমার আবু সাইদ আসে নাই? কথা কও না কেন, চুপ করে আছো কেন? আমার আবু সাইদ আসে নাই? ও বাজান, কথা কও। এটা কিসের বাক্স? কিসের বাক্স এটা? আমারে দাও, আমারে দাও। ও বাজান, কথা কও না কেন, চুপ করে আছো কেন? এই বাক্সের মধ্যে তোমরা কি আনছো? আমার এমন লাগতেছে কেন? আমার এমন লাগতেছে কেন? আচ্ছা, কিছু কমন লাগবো না, আমি খুলতাছি। না, এটা তোমরা কেন আনছো? এটা আমার বলা না, আর বলা না। ও বাজান, বাজান কথা কবা, চুপ করে আছো কেন? কথা, আমার কোনো চাকরি লাগবে না, আমি তোর দরকার হইলে সারা জীবন মানুষের বাড়ি কাম লাগাইটা মানুষ করবো বা। কথা কবা বাজান, ও বাজান, চুপ করে আছিস কেন? আর বলার মুখটা কেন না যাত্রা করে দিল? আমার আবু সাইদ তো কোনোদিন কারো কোনো ক্ষতি করে না।
বাজান রে, ইয়া আল্লাহ, পৃথিবীতে সবচেয়ে কঠিন জিনিস একজন বাপের ঘাড়ে তার সন্তানের লাশ। এই কোন শাস্তি তুমি আমারে দিলা? আমি শুনছি শহীদের রক্ত নাকি বৃথা যায় না। হে আল্লাহ, আমার আবু সাঈদের রক্ত তুমি বৃথা যাইতে দিও না আল্লাহ। এই দেশ থেকে স্বৈরাচার মুক্ত করো, আর কোন বাপের কান্দে তার পোলার লাশ দিও না আল্লাহ। কথা কও বাজান রে, কথা কইলে আমার বাপরে বাবা,
শহীদের রক্ত বৃথা যায় না, তবু কেন হায় মন মানে না।
কথা
শহীদের রক্ত বৃথা যায় না, তবু কেন হায় মন মানে না। মমতার বাঁধন ছেড়ে যায় ওই, মমতার বাঁধন ছেড়ে যায় ওই, কলিজা চিড়ে শহীদের রক্ত বৃথা যায় না, তবু কেন হায় মন মানে না।